মেনে খারাপ হয়েছে কে লেগা কি করতেছ?
পলক রে ডাহি, ও পলক করে ডাকতাছি।
হ্যাঁ, পলক কে লেগে? কোন পলক?
কথায় কথায় যে ইন্টারনেট বন্ধ করে দেয়, কথায় কথায় যে হচ্ছে যেন খবর বার্তা না প্রচার হয় এই জন্য করে ইন্টারনেট অফ করে রাখে, সেই পলকের কথা বলছি আমি।
হ্যাঁ, তো এত কিছু হয়ে গেল, এখনো নেট বন্ধ করলো না, তাই না? আসলে কথা কিন্তু স্বাভাবিক।
আমার কিন্তু অবশ্য আমার অবাক লাগতাছে একটা জিনিস, যে পলকে কথায় কথায় গলার মধ্যে এমন করে রাখে, এমন করে রাখে, বাঙালি বলে না, সারা বাংলাদেশ ইন্টারনেট না ছাড়া অচল।
কি?
আমরা সবাই কাটাই ইন্টারনেট চালাই, তাই না?
ইন্টারনেট ছাড়া। হুম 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 হ্যাঁ
ইন্টারনেট তো কারো বাবার টাকা দিয়ে চালাই না, আমাদের পয়সার টাকা দিয়ে ইন্টারনেট চালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইন্টারনেট বিল কি পলক দেয়?
হ্যাঁ, আসলে কথায় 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 মানুষের মুখ চাইপা ধরার মতন ফেসবুক বন্ধ, ইন্টারনেট বন্ধ। এখন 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 কি করবি কও?
এখন কি করলি? এখন কই? ও পলক পলক করে ডাকতেছি, মানুষেরা চাইছে হাসতেছে।
এখন বন্ধ করে না কে কও?
এখন বন্ধ করিস না কে?
এখন বন্ধ কর।
আপনি করে কইতেও তো নিজের মনে কর যে নিজের কাছে নিজের ছোট মনে হয়, তুই ছাড়া মানে কথা আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ
এখন ইন্টারনেট কেন বন্ধ করিস না?
হ্যাঁ
এতগুলা মানুষ এত স্পিডে নেট ইউজ করতেছে, তোর আফসোস হচ্ছে না?
হুম আসলেই তো পলক যাওয়ার পর তো মনে করো যে এখন ব্যাপক ইন্টারনেটের স্পিড, কোনো হানে ল্যাগ মারে না, কোনো কিছু করে না, সেই স্পিড এখন।
তোর আফসোস হচ্ছে না ভাই? একদম দেখ, টিকটক চালায়, ফেসবুক চালায়, আর কত অ্যাপ যে চালায়, পাঁচ পাঁচটা মোবাইল মনে কর যে রিল্যাক্সে চালায়।
হ্যাঁ
আমার ছোট্ট মাইয়াও চালায়, পোলাও চালায়, আমার জামাই দুইটা চালায়, আমি চালাই দুইটা, তাহলে টোটাল কয়টা হলো?
হ্যাঁ,
6টা ফোন আমার বাসার মধ্যে ফুল স্পিডে ইন্টারনেট চলতেছে। তুই কই?
এখন বন্ধ করস না কে?
হাই রে ভাই,
ও তো পালাইতে যায় ধরা খাইছে।
শোনো, এমন
এয়ারপোর্টে ইন্ডিয়া যাওয়ার লাগে এয়ারপোর্টে গেছে, এয়ারপোর্ট আটকে দিছে, অ্যারেস্ট,
কথাই কয় না, ক্ষমতার কি ব্যবহার করেন জানি কেমনে জানি কয়, ক্ষমতা থাকলে মানুষের অত পাওয়ার এবং অত বাহাদুরি দেখান যায়
আটক হয়ে গেছে গা। হ্যাঁ, কি মানে ওর যে কি ধারণা ছিল যে ও একটা মানে বড় ধরনের একটা IT engineer, অনেক বড়ই, ও কোথায় কোথায় এমন ভাব করে, ও ফেসবুকের মালিকরে পর্যন্ত ছাড় দেয় নাই, ও এত কিছু করছে।
না। না, ও চিন্তা ভাবনা করছে কি, ও চিন্তা ভাবনা করছে কি, তো আমি হচ্ছে কেন জনগণের মারপিট করুক, ধরাধরি করুক, যা করুক, আমি একবারে ধোয়া তুলসী পাতার মতো ইন্টারনেট বন্ধ করে রাখবো, আর দর্শকেরা ইন্টারনেট চালাতে পারবে না, আর কোন জায়গায় কি কি অকারেন্স হতেছে সেগুলো প্রচার হবে না।
আমি সব ও নিজে দেখবো, ও নিজে
আরে বলত, এই যে ক্যামেরা দেখোস না, ক্যামেরা বন্ধ করতে পারবি? সবার তো ক্যামেরা দিয়ে মনে কর ফুটেজ রাইখে দিব, কখন তুই ইন্টারনেট দিবি ঠাস করে ছেড়ে দিব, সেগুলো লাগে বলত, এত চালাক।
মানে সব। হ্যাঁ, না না, সারা বাংলাদেশ ইন্টারনেট বন্ধ করে হ্যান্ড নাম্বারে হ্যার সেটে ইন্টারনেট চালু রাখছে। সে চালু রেখে আবার কি কয় যে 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 আমাদেরটা অন অন রাখছি, আমাদের তো বহির্বিশ্বে বিশ্ববাজারে খবর নিতে হয়, এই কারণে সব চালু রাখছি।
আমার ফেসবুক চলে।
এই কারণে ওটা চালু রেখে ও ফেসবুকে পোস্ট করে, ইউটিউবে পোস্ট করে, আর মানুষ কি, মানুষ ঘরে বইয়া মোবাইল চালাইতে পারে না, একেবারে পুরো অ্যান্ড্রয়েড মোবাইলগুলো বাটন মোবাইল বানায় দিছিল 10-12 দিনে, 14 দিনে।
উচিত কথাগুলো 3 মিনিট 3 সেকেন্ডের মধ্যে কোয়া যায় না, মনের অনেক আবেগ আহ্লাস থাকে, সব কথা কোয়া যায় না।
বিষয়টা হচ্ছে কথায় কথায় যারা যে গলা টিপ দিয়ে ধরে, মুখ চাপায় ধরে, সেই দিন শেষ।
হ্যাঁ,
আমরা খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা খুশি, অনেক খুশি।
স্বাধীন বাংলাদেশ,
স্বাধীনতা মতো দুইজন দুইজনের কথা বলতে পারবো না, এইরকম মানে অবস্থা ছিল বাংলাদেশে, সেটা সবাই জানেন।
হুম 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 হুম
আর এখন সত্যি মুক্ত মনে হচ্ছে। আমার কথা কি, আমি দুটা তরকারি রান্না করছি, আমার স্বামী দেখে কি আমার তরকারির ভালো হয় না এক তরকারি, সেটা বলতে পারবে না? সেটা কি তার অধিকার নাই?
কিছু কইলেই ইন্টারনেট বন্ধ।
খারাপ তরকারি হলে আমার স্বামী কইবো না যে এটা খারাপ হয়েছে, কইলে আমি এমন করে থাকবো, এটা ঠিক।
এখন এই কালকার থেকে আজকে পর্যন্ত যে অরাজকতা দেশ হয়েছে, তো এগুলার ভিডিও কি এগুলো বন্ধ এখন বন্ধ করে না কে?
এখন কেমনে বন্ধ করবো ভাই?
শালা আজকে ধরা খাইছে, আজকে ধরা খাইছে, ধরা খাইছে, এয়ারপোর্টে ধরা খাইছে, সকালে ধরা খাইছে এয়ারপোর্টে।
ক্ষমতা যে নাই, ক্ষমতাই নাই, এই জন্য ই নাই। সকালে এয়ারপোর্টে ধরা খাইছে, আরো এক সপ্তাহ আগে পালাইতি।
হ্যাঁ,
আমাদের মাননীয় আর কি কমু মন্ত্রী সাহেব, কিন্তু আরেকজনের নাম আছে, এখন তো কেউ কয় না, এখন তো সকলে শেখ হাসিনা কয়।
মন্ত্রী সাহেব, হুম, আল্লাহ হাফেজ।